একটা খুবই সুন্দর গ্রাম ছিল, যার পাশে ছিল পাহাড়, গাছে ঘেরা সবুজ শ্যামল। গ্রামের মধ্যে বাজার ছিল ছোটখাটো। সে বাজারের পাশেই ছিল একটি বিশাল গাছ, বটগাছ। একসময় এই বটগাছের ছিল ভীষণ ভয়ঙ্কর গল্প। লোকের মুখে শোনা যেত, সেই গাছের নিচ দিয়ে যদি কেউ যেত তাকে ভূতে নিয়ে যেত। এখনও গভীর রাতে এবং দিন দুপুরে যদি কেউ ওই গাছ দিয়ে না দিয়ে যায়, তাহলে তাকে ভীষণ ভয়ের মধ্যে থাকতে হয়। এখনও অনেকে বিভিন্ন সময় বিভিন্ন ভয়ঙ্কর দৃশ্য মানুষের চোখে পড়ে। তেমনই একটি ঘটনার কথা আপনাদেরকে আজ তুলে ধরব। একটি ছেলে দুপুরবেলা কিছু সদাই কিনতে দোকানে গেছিল। আসার পথে হঠাৎ গাছ নাড়াচাড়া শুরু করল। ছেলেটা গাছের নাড়াচাড়া দেখে গাছের দিকে তাকাল। হঠাৎ গাছের ওপর থেকে একটা মানুষ ভূত নেমে আসল। সে বলল, এই দুপুরবেলায় তুমি কেন আসছ? এখন আমি তোমাতে খাব, আমার অনেক খিদা লাগছে। ছেলেটা ভয়ে হুতুমুতু হয়ে গেল, বলতে লাগল, আমাকে কেউ বাঁচাও, বাঁচাও। তার এই কান্না দেখে হঠাৎ গাছের ওপর থেকে একটা পরী নেমে এলো। বলল, তোমাকে সাহায্য করার জন্য আমি একজন লোক পাঠাচ্ছি, তুমি চিন্তা করো না। তারপর ওইখানে একটা লোক আসলো লাঠি নিয়ে। সে বিসমিল্লা বলে ও ভয়ঙ্কর দত্তের উপর আঘাত করল। দত্ত সাথে সাথে মারা গেল। তো বন্ধুরা, তোমরা দুপুরবেলায় বাইরে যেও না, বাইরে তখন বিভিন্ন বিপদ অপেক্ষা করে।
বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।